Second আমাদের Subhajit Roy, 53 kilo class bench press.
তো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আগেও ভালো থাকবে। তো ফ্রেন্ডস, তোমরা অনেকেই জানো আমি Powerlifting Competition খেলতে গেছিলাম, বাট আমি রেজাল্ট দিয়েছি। তো অনেকে আমাকে বলেছে দাদা লং ভিডিও, লং ভিডিও। তো আমি Powerlifting Competition এর আমার পুরো গেমের ভিডিও করেছি। তো আজকে তোমাদের সাথে শেয়ার করবো যে গেমের সময় কি কি কত কেজি ওয়েট তুলেছিলাম আমি, কোনটা নো লিফট কোনটা গুড লিফট হয়েছিল, এবার প্লেস কীভাবে পেলাম, সব কিছু তোমাদের সাথে পুরোপুরি শেয়ার করবো, যাতে তোমরাও একটা মিডল ক্লাস ফ্যামিলি থেকেও যে কোনো কম্পিটিশন খেলে সেখানে মেডেল হোল্ড করা যায়। এটা যাতে তোমাদের মধ্যে অনেকে ভাবে যে যাদের অনেক টাকা থাকে তারাই হয়তো এইগুলো পারে। তো ফ্রেন্ডস, সেটা একদমই না। তোমার মধ্যে যদি একটা ইচ্ছা শক্তি থাকে তাহলে তুমিও বডি বিল্ডিং বলো, পাওয়ার লিফটিং বলো, কিন্তু তুমিও কিন্তু সবখানেই প্লেস হোল্ড করতে পারবা। যদি তোমার মধ্যে সেই ইচ্ছা শক্তিটা থাকে যে আমাকে এই জিনিসটা করতে হবে, তাহলে তুমি অবশ্যই পারবা। তো চলো আমি তোমাদের সাথে আজকে আমার ছোট্ট একটা পাওয়ার লিফটিংয়ের গল্প শেয়ার করি, যেখানে আমি মেডেল প্রায় দুটোতেই হোল্ড করেছিলাম। তো অ্যাকচুয়ালি প্রথম কথা হচ্ছে আমি প্রফেশনালভাবে পাওয়ার লিফটিং করি না, জাস্ট আমি ওয়ার্কআউট করি, হেভি ওয়েট লিফট করি, বডিতে স্ট্রেংথ আছে, তার জন্য একটা গেম হয়েছিল, পাওয়ার লিফটিং খেলেছিলাম। আমার মেন টার্গেট হচ্ছে বডি বিল্ডিংয়ের উপরে। তো এখন বডির কন্ডিশন কিছুটা এরকম আছে। তো তোমরা আমাকে অনেকে বলেছিল দাদা ভিডিও দিও, তো তোমাদের জন্য ভিডিও বানিয়ে নিয়েছি। তো যদি চ্যানেল নতুন থাকো চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিও, কারণ এরকম ফিটনেস টিপস, এরকম অনেক কিছু ভিডিও তোমার সাথে শেয়ার করি, যেগুলো থেকে হয়তো তোমরা অনেক মোটিভেশন হও। তো আমি যেগুলো শেয়ার করি তোমাদের সাথে সেগুলো থেকে হয়তো তোমাদের অনেক কাজে লাগে। তো এরকম ফিটনেস টিপস চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিও। ওকে, তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো ফ্রেন্ডস, এটা হচ্ছে আমার ক্যাটাগরির খেলা শুরু হয়ে গেছে। তো সিনিয়র জুনিয়র একসাথেই হচ্ছিল। তো এটা প্রথম বেঞ্চ প্রেস, প্রথম রাউন্ডের খেলা। তো এখানে ওয়েট নিয়েছে সামথিং ওই 70-এর ওই পারে আছে। তো এটা ছিল আমার গ্রুপেরই একজনের ছেলে। তো এরপরে হচ্ছে আমার খেলা। তো তোমরা দেখো আমি প্রথম অ্যাটেম্প যেটা করেছিলাম সেটা 80 কিলো করেছিলাম। তো দেখতে থাকো 80 কিলোতে কীভাবে জাজের কমেন্ট শুনে কী করে খেলতে হয়, তোমরা জিনিসটা ভালো করে দেখে নাও। হাতে আমি চক লাগিয়ে নিলাম। তো চলো ওয়াচ করো, দেখো, মজা করো।
নেক্সট হচ্ছে মাসুদ রানা, তৈরি থাকবেন আসিফ হোসেন। অনিক দাসের হাতে পুরস্কার, অনিক দাসের হাতে মেডেল দিবে, গোল্ড মেডেল তুলে দিবে আমাদের জিমের ছাত্রী বৈশালী। হাততালি ওর জন্য ফার্স্ট হোক। হাততালি ওর জন্য একটা বেঞ্চ প্রেসে ফার্স্ট সাব জুনিয়র। সেকেন্ড আমাদের Subhajit Roy, 53 kilo class bench press second place sub junior.
তো ফ্রেন্ডস, এটা হচ্ছে আমার প্রথম লিফট কমপ্লিট, গুড লিফট হয়েছে। এরপরে আমি বলে দিলাম যে আমি এরপরে 95 কেজি অ্যাটেম্প করব। তো দেখো এরপরে যে আমার অ্যাটেম্পটা হবে সেটা হচ্ছে 95 কিলো, দেখতে থাকো।
ববিতা বর্মন ওদিকে কোণে। নেহা দেব, নেহা দেব, নেহা নেহা ডাকতে ডাকতে তো গলা শুকিয়ে গেছে আমার।
রাজা রানী, রাজা রানী।
তো ফ্রেন্ডস, আমার সেকেন্ড অ্যাটেম্পটাও 95 কেজি একদম ক্লিয়ার হয়ে গেছে। তো এই দাদাটা আমাদের গ্রুপে ছিল, বাট এটা সিনিয়র, আমি ছিলাম জুনিয়র। তো এই দাদাটা প্রফেশনালভাবে দেখে মনে হয় যে প্রফেশনালভাবেই দাদাটা গেম খেলে। তো দাদাটার পশ্চার তো দেখতে পাচ্ছ কত সুন্দর, তো ভালো ওয়েট লিফট করছে দাদা। তো দাদার ভিডিওটা আমি আপলোড করলাম এখানে, দেখো কত সুন্দরভাবে লিফট করছে। প্রফেশনাল যারা পাওয়ার লিফটার তারা কিছুটা এইভাবেই খেলে, কিন্তু দাদার এটাতে একটু ডিসব্যালেন্স হয়ে গেছিলো, যার জন্য হয়তো জাজেস এটাকে নো লিফট দিয়েছে। তো এখানে ওয়েট তোলার থেকেও জিনিসটা হচ্ছে পশ্চারটা মানে ঠিকঠাক যদি না করো তাহলে সঙ্গে সঙ্গে তোমাকে নো লিফট দিয়ে দেবে। তো যেমন ওয়েটটাকেও তুলতে হবে, তেমন পশ্চারটাকেও ঠিক রাখতে হবে। তো এরপরে আমার চলে আসবে থার্ড অ্যাটেম্প। তো ফ্রেন্ডস, এটা হচ্ছে আমার থার্ড অ্যাটেম্প, যেখানে কিন্তু আমি 105 কেজি ওয়েট নিয়েছিলাম। আমি 100 কেজি ইজিলি মারতে পারতাম, কিন্তু আমি 5 কেজি আরও বাড়িয়ে মারলাম, কারণ আমি ভাবছিলাম যে 5 কেজি যদি মারে তাহলে ওই দাদাটার সাথে কম্পেয়ার করতে পারবো আমি। কিন্তু এখানে আমার একটা ভুলের কারণে এটা আমার নো লিফট হয়ে যায়। মিনিমাম 75% আমি তুলে দিয়েছিলাম, আর কিছু পার্সেন্টেজ হয়েছিল এখানে হোল্ড হয়ে গেছে, যার জন্য কিন্তু এটা নো লিফট দিয়ে দিয়েছে। তো তোমরা এরকম ভুল কেউ কখনো করো না, বারটাকে জাস্ট তোমার চেস্টের সামনে রাখার চেষ্টা করবে, নাহলে কিন্তু অনেকটা হোয়াইট হয়ে যাবে। তো চলো দেখো কি ভুলটা করেছিলাম, এই ভুলটা কিন্তু তোমরা করো না। তো ফ্রেন্ডস, দেখতেই পারলে যে লাস্ট টাইমে আমি কি ভুলটা করেছিলাম। অ্যাকচুয়ালি ব্যাপারটা হয়েছিল কি, আমি কিন্তু 95 মেরেছি, ওটা ক্লিয়ার ছিল, 100 কেজিও আমি জানি যে ওটাও আমার ক্লিয়ার হয়ে যাবে, কিন্তু আমি ওই দাদার সাথে কমপ্লিট করার জন্য আমি কিন্তু 105 কেজি নিয়েছিলাম। এবার আমি জিমে যখন প্র্যাকটিস করতাম তখন আমি 105 কেজি ওয়েট তুলেছি। এবার বাট ওটা আমার একটা জিনিস ভুল হয়েছে কি, দেখো আমি যখন ওয়েটটাকে নামাচ্ছিলাম, ওয়েটটা নামানোর সময় ঠিক ছিল, কিন্তু যখন প্রেস করেছি তখন হাতটা জাস্ট হালকা একটু হোয়াইট হয়ে গেছে, যার জন্য কিন্তু আমি প্রেস করতে পারিনি। মিনিমাম 75%-এর মতন গিয়ে তারপরে লক হয়ে গেছে, তারপরে কিন্তু আর প্রেস করতে পারিনি। আমার হাতটা যদি এরকম থাকতো তাহলে কিন্তু আমি প্রেস করতে ইজিলি পারতাম। তো এই ভুলটা হলো, দেখো মানুষ একটা জিনিস আমি যদি এইটাতে না যেতাম তাহলে কিন্তু বুঝতে পারতাম না। তো ছোটো ছোটো গেমগুলো থেকে মানুষ বড় বড় গেমে পার্টিসিপেট করে, আর এই যে ভুলগুলো নেক্সট টাইম শুধরে আরও বেটার পারফরমেন্স দেওয়ার চেষ্টা করব। তো এটা হচ্ছে আমার বেঞ্চ প্রেসের ভিডিও, তো তোমাদেরকে পুরো ভিডিওটা দেখালাম, আশা করি কেমন লাগলো। তো বেঞ্চ প্রেসে আমি কিন্তু যেটা মেডেল হোল্ড করেছিলাম সেটা হচ্ছে থার্ড প্লেস আমি পেয়েছিলাম। তো সেটাও আমার কাছে অনেক বড় ব্যাপার, কারণ ওখানে অনেক প্রফেশনালভাবে যারা খেলে তাদের সাথে আমি কম্পিট করে সিনিয়র জুনিয়র একসাথে হয়ে যাওয়ার পরেও কিন্তু আমি সেখানে থার্ড প্লেস মেডেলটাকে হোল্ড করতে পেরেছি। তো এটা আমার কাছে বিশাল একটা অ্যাচিভমেন্ট। তো thank you তোমাদের সবাইকে, তোমাদের সাপোর্টেই আমি বেঞ্চ প্রেসেও তোমার হচ্ছে পজিশন হোল্ড করতে পেরেছি। এরপরে কিন্তু ডেড লিফটের ভিডিও আমি নেক্সট টাইমে দিয়ে দেবো, এরপরে ভিডিওটা দিয়ে দেবো না, ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তো আমি ভাবছি ডেড লিফটের সাথে, কারণ অনেক কিছু ব্যাপার আছে, অনেক একটু ব্লগিং টাইপের করে দেবো তোমাদেরকে, কারণ অনেক দেখতে মজা লাগবে যে কখন গেলাম, কী করলাম, কীভাবে রেজিস্ট্রেশন করলাম, কীভাবে খাওয়া দাওয়া হলো, কীভাবে আসলাম, মেডেল দিয়ে কী করলাম, আমাদের যে ট্রেনার আছে তাদেরকে মেডেল দিয়ে আমরা ভরিয়ে দিয়েছিলাম গলা, তো সব কিছু শেয়ার করবো, সেটা লং ভিডিওতে শেয়ার করবো, ওটা আরেকটা ভিডিওতে। তো ওই পার্টটা দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও যদি সাবস্ক্রাইব না করা থাকে, ওকে। আর এরকমই ফিটনেস টিপস পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আর তোমরা যদি কেউ ওরকম পাওয়ার লিফটিং বা কোনো গেম খেলতে চাও তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো, কারণ আমি যে গেমগুলো খেলি, আমি আরও একটা তোমাদেরকে জন্য আরেকটা মোটিভেশন ভিডিও রেখেছি যে মাত্র 7 দিনের প্র্যাকটিসে একটা ছেলে মানে এত সুন্দর পারফরমেন্স করেছে, যেটা আমার সাবস্ক্রাইবার, তো ওটা অনেক দূর থেকে শুধু আমার উপর ভরসা করে আমি কিছু একটু দেখিয়ে দিয়েছিলাম, তার মানে ওইটাকে ফলো করে যে ও এত ভালো রেজাল্ট করবে সেটা আমরা কখনোই ভাবতে পারিনি। তো সেই ভিডিওটা তোমাদের সাথে নিয়ে আসবো, শেয়ার করবো সব কিছুই, তো ধীরে ধীরে সব তোমাদের সাথে শেয়ার করবো। তো এটা ছিল আজকে আমার চেস্টের ভিডিও, মানে বেঞ্চ প্রেসের। তো এরকম ফিটনেস টিপস পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর ভিডিওগুলো দেখতে হলে অবশ্যই অবশ্যই প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, আর ভিডিওটা একটু প্লিজ শেয়ার করো, যারা এরকম গেম খেলতে চায় তাদের অনেক হেল্প হবে এগুলো দেখে। তো বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।